আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ইহুদি নারী তার কাছে এলো, সে কবরের আযাব প্রসঙ্গে কথা উঠালো এবং বলল, হে আয়েশা, আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দিন। এতে পর আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের আযাবের সত্যতা প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কবরের আযাব সত্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, এতে পর আমি কখনো এমন দেখিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন অথচ সালাতের মধ্যে তাশাহুদের পর কবরের আযাব হইতে আল্লাহর নিকট মুক্তির দোয়া করেনি। সহিহ বুখারী এক হাজার তিনশো বাহাত্তর, মুসলিম নয়শো তিন, আহমদ পঁচিশ হাজার চারশো উনিশ, সহিহা এক হাজার তিনশো সাতাত্তর, সহিহ আত তারগিব তিন হাজার পাঁচশো সাতচল্লিশ, মিসকাত একশো আঠাইশ।
জাহান্নাম থেকে বাঁচার দোয়াটি হলো সাতবার। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আজরিনি মিনান নার। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আবু দাউদ পাঁচ হাজার একাশি, নাসাই সুনানে কোবরা নয় হাজার নয়শো উনচল্লিশ, সহিহ ইবনে হিব্বান দুই হাজার বাইশ।
কাপড় পরিধারণের দোয়া। আলহামদুলিল্লাহাল্লাযী কাসানি হাযা আস-সাওবা ওয়া রাযাকতানি মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। সকল হামদ প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধারণ করিয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করেছেন। হাদিসটি নাসাই ব্যতীত সুনানে গ্রন্থকারদের সবাই সংকলন করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার তেইশ, তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশো আটান্ন, ইবনু মাজাহ হাদিস নাম্বার তিন হাজার দুইশো পঁচাশি। আর শাইখ আলবানী একে হাসান বলেছেন। দেখুন ইরওয়াউল গলিল সাত বাটা সাতচল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাঁচিকে পছন্দ করেন এবং হাই তোলাকে অপছন্দ করেন। সুতরাং তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি হাঁচি দেয় এবং আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করে, তখন এমন প্রত্যেক মুসলিমের প্রতি ইয়ারহামুকুল্লাহ বলা অপরিহার্য হয়ে পড়ে। যে হাঁচিদাতার আলহামদুলিল্লাহ শুনতে পায়। আর হাই তোলা শয়তানের কাজ। অতএব তোমাদের কারো যখন হাই আসে তখন যত সম্ভব তা প্রতিরোধ করা উচিত, কারণ যখন কোনো ব্যক্তি হাই তোলে তখন শয়তান তা দেখে হাসতে থাকে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার চার হাজার সাতশো বত্রিশ, সহিহ বুখারী তিন হাজার দুইশো উননব্বই, ছয় হাজার দুইশো ছাব্বিশ, আবু দাউদ পাঁচ হাজার আটাইশ, তিরমিজি দুই হাজার সাতশো সাতচল্লিশ, নাসাই কুবরা দশ হাজার তেতাল্লিশ। হে আল্লাহ, আপনি আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। তাবরানি তিন হাজার নয়শো উনচল্লিশ।
ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া গাফফার ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া আদুদ ইয়া আজিজু ইয়া আজিম ইয়া হান্নানু ইয়া মান্নান। হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আপনার পবিত্র নামগুলোর ওসিলায় আপনার তৌহিদের সাক্ষী লা ইলাহা ইল্লাল্লাহ এর ওসিলায় আপনার বন্ধু ও হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে আমাদের সকলের মনের নেক ইচ্ছাগুলো করে দেন,
অভাব ঋণ দূর করে দেন।
আমার মতো যারা যারা বিপদে আছে তাদের সকলকে তুমি বিপদ থেকে মুক্তি করে করে দেন। আমাদের মানসিক কষ্ট দুঃখ দূর করে দিন। আমাদের রিজিকে বরকত দান করুন। বাবা মা পরিবারের সকলকে নেক হায়াত দান করুন। সকলে বলুন আমিন।